আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। আপনারা ফুলপুরের বর্তমান অবস্থা দেখতে পাচ্ছেন আমাদের এই টিভি চ্যানেলের পর্দায়। আপনারা সঙ্গে থাকুন। সরি, আপনারা দেখতে পাচ্ছেন ফুলপুরের বর্তমান অবস্থা। সকাল থেকে সূর্যের আলো দেখা যায়নি এবং সারাদিন গুড়ি গুড়ি বৃষ্টি ছিল। বিকাল থেকে একবারে লাগাতার বৃষ্টি। এখন দমকা হাওয়া রয়েছে এবং তার সাথে বৃষ্টি চলছে অবিরাম। অর্থাৎ সন্ধ্যার পর থেকে একেবারেই কোনো সুযোগ দেয়নি, বৃষ্টি থামেনি, একটানা বৃষ্টি চলতেছিল। আপনারা দেখছেন যে ঢাকা থেকে শেরপুর, নালিতাবাড়ি, ঝিনাইগাতী, বকশীগঞ্জগামী গাড়িগুলো চলছে। ঢাকা, ময়মনসিংহ, ফুলপুর হয়ে যাচ্ছে এবং বড় গাড়ির পাশাপাশি এই বৃষ্টির ভিতরে ছোট থ্রি হুইলার গাড়িগুলোও চলছে। আপনারা আমাদের সঙ্গে থেকে দেখছেন যে বিভিন্ন মাল পরিবহনের গাড়িগুলো যাচ্ছে। তো বৃষ্টি থেমে নেই। এখানে শুধু বৃষ্টি হচ্ছে। তেমন একটা বড় ধরনের আবহাওয়ার আভাস পাওয়া যাচ্ছে না, তবে হালকা হালকা বাতাস রয়েছে। এটা হলো শেরপুর, আমাদের পশ্চিমাঞ্চল। এবং আপনারা দেখছেন যে লোকজন বৃষ্টি দেখে বাড়ির দিকে চলছে, দোকানপাট মোটামুটি বন্ধ হয়ে যাচ্ছে।
আমরা রুটির গাড়িটা তো নাই।
হ্যাঁ। আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা, যোগাযোগ করুন। না, না, দেওয়া না। এটা একজন কইতেছিল নিব নিব করতে, এখনো কইছে না, আইছে না। আচ্ছা, আজকে রেখে যা, পরে কালকে দেখা যাবে। আজকে রাখ, রকি কই?
ড্রাইভারের গাড়ি নিতে না পারি, মামি ফোন করে কইতেছে, গাড়ি আমাদের আবার ক্ষতি হয় মার্কেটে দিচ্ছে।
ও।
আমাদের এই জিনিস কই, আর গত বছর তো চাই, এই বছর এই।
আচ্ছা, ওখানে এনে ঢুকাইছ?
হ্যাঁ, এই ধরনের অবস্থা রাখছে, কালকে থেকে এগুলো ঢুকাই দেবো।
এটা যদি ওইভাবে হয়, যদি না নিতে পারে, তাহলে জাপ টাপ লাগাই দিব না।
না, বর্ষাকালে লাগাই দেবে।
এই তো বর্ষাকালের জন্য জাপ লাগাই দিলে নিরাপদ থাকলো।
হ্যাঁ। জাপ লাগালে বেশি নিরাপদ থাকে।
হ্যাঁ, হ্যাঁ। যাক, ভিন্ন কথা হচ্ছিল, যারা সংকটে পড়ছে গাড়ি নিয়ে, অনেকে গাড়ি নিয়ে যেতে পারছে না। আপনারা দেখছেন যে এই যে ঘরমুখী মানুষগুলো এই বৃষ্টিতে তারা ছাতা মাথায় দিয়ে চলে যাচ্ছে। বৃষ্টি আস্তে আস্তে আমরা দেখছি যে ফুলপুর অঞ্চলে বাড়তেছে। আমি এখন রয়েছি শাহপুর অঞ্চলে। আপনারা দেখছেন যে শাহপুর অঞ্চল, শাহপুর বাজার, ফুলপুর পৌরসভার 3 নং ওয়ার্ড এটা। তো গাড়ি, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং অনেকে এই যে দেখা যাচ্ছে সাইকেলে চলে ভিজে ভিজে যাচ্ছে বাড়িতে। বৃষ্টিতে ভিজারও একটা আলাদা আনন্দ রয়েছে। এই এখানে দেখছেন যে ব্যাটারি চালিত অটো গাড়িগুলো যাচ্ছে এবং পিক আপ বা হলার অন্যান্য গাড়িগুলো চলছে। অনেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, লাইক দিচ্ছেন এবং সঙ্গে রয়েছেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আমাদের ফুলপুর অঞ্চলের যে আজকের যে বৃষ্টিপাত, এই বৃষ্টির বিষয়টা যদি আপনারা একটু শেয়ার দেন, তাহলে অন্য অন্য জায়গারাও জানতে পারবে যে ফুলপুর অঞ্চলের যে বৃষ্টি এবং এটা আমরা তুলে ধরেছি। এবং কালকে চেষ্টা করব বিভিন্ন অঞ্চলের বৃষ্টিগুলা লাইভের মাধ্যমে তুলে ধরার জন্য। আপনারা দয়া করে যারা অংশগ্রহণ করছেন, তারা যদি শেয়ার দেন, বিষয়টা একটু কষ্ট করে শেয়ার দিলে ভালো হয়। এবং যারা সাবস্ক্রাইব করেছেন, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। এবং যারা আমাদের এই চ্যানেলটি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশন এখনো সাবস্ক্রাইব করেন না, আমরা অনুরোধ করবো সাবস্ক্রাইব করেন, আমরা নতুন নতুন তথ্য তুলে ধরার জন্য। আমরা বিশেষ কারণে বিভিন্ন কার্যক্রম একটা হাতে নিতে পারছি না। আমরা চেষ্টা করব এই ঈদের পর থেকে বিভিন্ন কার্যক্রমগুলো আরও জোরদার আকারে তুলে ধরার জন্য। এখন হাওয়া, দমকা হাওয়াটা প্রচুর বৃদ্ধি পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, শব্দ পাচ্ছেন যে প্রচুর বাতাস। এখন কিন্তু একবারে ঘরের চাল কাঁপানো যে শব্দ, সেই শব্দে বাতাসগুলো আসছে। এখানে পরিবেশ পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করব আমাদের বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সে আশা এবং প্রত্যাশা রাখি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। ভালো, আসসালামু আলাইকুম।